কোচ মালিক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হামিদুল হক চৌধুরী হিরো, বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নের বিপ্লবী সভাপতি মিটুল আব্দুল হামিদ মিটুল, সাধারণ সম্পাদক শামসু ভাই সহ আন্তজেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক এবং ট্রাক মালিক সমিতির সম্মানিত সদস্য সদস্যবৃন্দ, আমার কাছে আজকে আনন্দের দিন যে আমি উনিশশো অষ্টাশি সালে মিনি বাস মিনি ট্রাকের মধ্য দিয়ে এই ট্রাক মালিক সমিতিতে এসেছিলাম। আমার গাড়ির নাম্বারটি ছিল এগারো ড জিরো জিরো সেভেন। এখান থেকে শুরু হয়েছিল। আজকে আমি মনে করি দীর্ঘদিন এই ট্রাক মালিক সমিতি একটি কমিটি ছিল না, আজকে এই কমিটির মধ্য দিয়ে একটি সংগঠনের শক্তিশালী ভূমিকা রাখবে। ট্রাক মালিকদেরকে দাবি দেওয়া থেকে শুরু করে অ্যাক্সিডেন্ট হলে বিভিন্ন আইনি জটিলতায় পড়লে তারা একটা সহযোগিতা পাবে মালিকের কাছ থেকে। যেহেতু সাধারণ নিরীহ অনেক মালিক আছে, তারা কষ্ট পায়। এখানে বগুড়া জেলা উত্তরবঙ্গের প্রবেশদ্বার, আমি মনে করি এখানে শ্রমিক সংগঠন যেমন শক্তিশালী, অত্যন্ত শক্তিশালী, ঠিক তেমনি মালিক সমিতিগুলো শক্তিশালী হওয়া উচিত বলে আমি মনে করি। কারণ এই পরিবহন জগতে মালিকেরা সবচেয়ে বেশি উদার। কারণ একটি মানুষ, একটি পরিবারের মানুষ তার ছাগল মুরগি পর্যন্ত আসরের নামাজের পর খোঁজ রাখে, আর আমরা মালিকেরা কোটি টাকার গাড়ি রাস্তায় রেখে আমরা ঘুমাই। আমরা কোটি টাকার গাড়ি রাস্তায় ফেলে রেখে আমরা রাতে ঘুমাই। আমরা মানুষের সেবা দেওয়ার জন্য এই পথে এসেছি। আজকে আমি বিশ্বাস করি বগুড়ার চল্লিশ লক্ষ মানুষের আমরা সেবা দেওয়ার জন্য এখানে এসেছি। আমরা চাই এটি সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে আমরা গড়ে তুলব। আমি আজকের এই যারা নবনির্বাচিত কমিটির সবাইকে অভিনন্দন জানাচ্ছি, সেই সঙ্গে একটি সুন্দর আয়োজনের জন্য আয়োজক বৃন্দ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমি আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আমাদের মুরব্বী বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল শহর শাখা।